চুরাশি রানের মধ্যে বাংলাদেশ দল আটটা উইকেট হারাইছিল। একটু কল্পনা করে দেখেন তো, এই জায়গাতে যদি হাসান মাহমুদ এবং শরীফুল ইসলাম তারা দায়িত্বশীল ব্যাটিং করতে না পারতেন, তাহলে পারে বাংলাদেশের দলীয় সংগ্রহটা কোথায় গিয়ে থামতে পারত? একশো প্লাস হতো, মানে একশো রান কি তারা পার করতে পারতো? আরব আমিরাত আমরা সবাই জানি শক্তির বিচারে আরব আমিরাতের চাইতে বাংলাদেশ দল অনেক এগিয়ে। বাংলাদেশ দলের র্যাঙ্কিং হচ্ছে টি টোয়েন্টিতে নয়, আরব আমিরাতের পনেরো। কিন্তু এবারের যে আরব আমিরাত সফর, মানে আমিরাতের বিপক্ষে বাংলাদেশ দল যে তিনটা টি টোয়েন্টি ম্যাচ খেলছে, আপনাদের কাছে কি মনে হয়েছে যে র্যাঙ্কিংয়ে আরব আমিরাতের চাইতে বাংলাদেশ দল অনেক এগিয়ে আছে বা বাংলাদেশ উপরের দল? বরঞ্চ মাঠের যে পারফরমেন্সটা, সে পারফরমেন্স দেখলে পরে আপনি বলবেন বা আপনার কাছে মনে হবে র্যাঙ্কিংয়ে আরব আমিরাত নয় নম্বরে, বাংলাদেশ পনেরো নম্বরে। আরব আমিরাতকে রীতিমতো বাংলাদেশ দলের তো গুড়িয়ে দেওয়ার কথা, উড়িয়ে দেওয়ার কথা। আলটিমেটলি মাঠে হচ্ছেটা কি? প্রথম ম্যাচে কোনো রকম হারতে হারতে ম্যাচটা জিতে গেছে। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটা সবাই আমরা দেখেছি দুইশো পাঁচ রান করার পরেও হারছে বলারদের কারণে এবং বাজে ফিল্ডিংয়ের কারণে। তৃতীয় শেষ ম্যাচটা হচ্ছে সিরিজ নির্ধারণী ম্যাচ বা মহা গুরুত্বপূর্ণ ম্যাচ। তো বাংলাদেশ তো পূর্ণ শক্তির দল নিয়ে খেলছে। তো এই যে বাংলাদেশ যে পূর্ণ শক্তির দল নিয়ে খেলছে, মাঠে সে ধারাবাহিকতা কোথায়? দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে যে দলটা দুইশো পাঁচ রান করলো, সিরিজ নির্ধারণী ম্যাচে এসে সে দলের জেনুইন ব্যাটসম্যান, যারা বিশেষজ্ঞ ব্যাটসম্যান, তাদের পারফরমেন্সটা আসলে কি? tanzid tamim, জাকের আলী, হাসান মাহমুদ, শরীফুল ইসলাম, যদি এই চারজনের কথা, চারজনের পারফরমেন্স যদি না করতে পারতেন, তাহলে তো বাংলাদেশ একশো রানও করতে পারতো না। বিশেষজ্ঞ যারা ব্যাটসম্যান আছেন, আমি আপনাদেরকে একটু স্কোরগুলো বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। tanzid tamim, তিনি তো প্রথমে বললাম চোদ্দ, তিনি আঠারো বলে চল্লিশ রান করছেন, মানে দুশো বাইশ স্ট্রাইক রেট। ওকে, উনি অনেক ভালো করেছেন tanzid tamim. সেকেন্ড ম্যাচটাতেও সে ফিফটি করেছিল, মানে ভালো ইনিংস খেলেছিলেন। এরপরে দেখেন parvez hossain emon, তিনি দ্বিতীয় ম্যাচে ইনজুরির কারণে ছিলেন না, প্রথম ম্যাচে সেঞ্চুরি করেছিলেন, তৃতীয় ম্যাচে এসে তিনি গোল্ডেন ডাক মারলেন। litton das দ্বিতীয় ম্যাচে রানে ফেরার ইঙ্গিত দিয়েছিলেন, তৃতীয় ম্যাচে এসে রান করলেন দশ বলে চোদ্দ। তাওহিদ হৃদয় দুই বলে শূন্য। মেহেদী হাসান নয় বলে দুই রান। shameem hossain পাটোয়ারি বারো বলে নয় রান। তো আপনাদেরকে আমি একটু বলি, আমাদের জেনুইন যে সাতটা ব্যাটসম্যান, তো এর মধ্যে যদি আপনি ওই জেনুইন পাঁচজন ব্যাটসম্যানের রানটা যোগ করেন, হবে হচ্ছে পঁচিশ।
আর হাসান মাহমুদ, তিনি কিন্তু তিনি কিন্তু ব্যাটসম্যান নন, তিনি হচ্ছে বোলার। সে হাসান মাহমুদ কত করছে জানেন? হাসান মাহমুদ রান করেছেন পনেরো বলে ছাব্বিশ। শরীফুল ইসলাম, তিনিও একজন পেসার, মানে তার রোলটা হচ্ছে একজন বোলারের, তিনি রান করেছেন সাত বলে ষোলো। তিনি একটা বাউন্ডারি মেরেছেন, একটা ছক্কা মেরেছেন। আমাদের যেখানে বিশেষজ্ঞ ব্যাটসম্যানরা তাদের উইকেটটা প্রতিপক্ষ দলকে উপহার দিয়ে এসেছেন, সিরিজ নির্ধারণী ম্যাচ, তারা সেখানে তাদের রোলটা প্লে করতে পারেননি। সেখানে আমাদের হাসান মাহমুদ, শরীফুল ইসলামদের মতো যারা বোলার আছেন তারা দায়িত্ব নিয়ে খেলেছেন। এবং জাকের আলী অনিকের কথা বলতে হবে, কারণ যেখানে আমি বললাম যে আমরা চুরাশি রানের মধ্যে আটটা উইকেট হারাই ফেলছিলাম, ঠিক এই জায়গাতে জাকের আলী অনিকের চৌত্রিশ বলে একচল্লিশ রানের ইনিংসটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। এবং পাশাপাশি বলতে হবে হাসান মাহমুদ আর শরীফুল ইসলামের ইনিংসটা। লাস্টের দিকে যদি শরীফুল আর হাসান এই ইনিংসটা না খেলতেন তাহলে তো দেড়শো রান তো দূরের কথা, একশো বিশও আমাদের হতো না, একশো একশো রান হতো কিনা সন্দেহ আছে আর কি। আমাদের ব্যাটসম্যানরা আসলে কবে দায়িত্ব নেওয়া শিখবেন, কবে তারা ধারাবাহিক হবেন? এক একজনের তো ম্যাচ খেলার অভিজ্ঞতা কম না। তার চেয়েও বড় কথা হচ্ছে যে আরব আমিরাতের যে বোলিং ডিপার্টমেন্ট, আপনাদের কাছে কি মনে হয় বলেন তো? এদের কি বিশ্বমানের বোলিং লাইন আপ? এদের বলে কি এতই বেশি ধার? এরা কি এতই ভালো বল করে থাকেন? এদের বলারদের র্যাঙ্কিং কত? তো এই দলের বলারদের সামনে যদি আপনি এরকম নাকানি জুবানি খান, আমাদের অনেক এক্সপেরিয়েন্স ব্যাটসম্যান, তারকা ব্যাটসম্যান, এই যে এত সব প্র্যাকটিস করেন, এত কিছু করেন, লাভটা আসলে কোথায়? মাঠে তো আমরা তার প্রতিফলন দেখতে পাচ্ছি না। আমরা কোনো ব্যাটসম্যানের মধ্যে কোনো ধারাবাহিকতা নাই। একটা ব্যাটসম্যান একদিন ভালো করলে পরের দিন আবার ওই যা অবস্থা তাই, রুগ্ন দশা আর কি। এরকমটাকে চলতে পারে? মানে আমরা তো আমাদের দলটার কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি, তাই না? তারা কতটুকু প্রত্যাশা পূরণ করতে পারছেন? এখন এই আরব আমিরাতের মতো দলের কাছেও আমাদের ব্যাটসম্যানরা এক ম্যাচে ভালো করছেন আর এক ম্যাচে মানে কি বলবো এটাকে আসলে কি বলবো বলেন তো, এত বাজে হওয়ার কারণটা কি? যদি বুঝতাম, যদি বিশ্বমানের বোলারদের মুখোমুখি হয়ে এরকমভাবে ব্যাটিং লাইন আপটা আমাদের ধসে পড়তো, তাহলে না মানতাম যে আমরা র্যাঙ্কিংয়ের প্রথম সারির দলের কাছে, র্যাঙ্কিংয়ের প্রথম সারির বোলারদের কাছে আমাদের ব্যাটসম্যানরা নাস্তানাবুদ হয়েছেন, পরাস্ত হয়েছেন, পারেননি। সেটা তো না। তো আরব আমিরাতের বোলারদের কি এত ভয় কেন? কি এমন আছে নাকি আমাদের আসলে সামর্থ্য এটা, আমরা আসলে পারি না? আমরা জাস্ট ওই মুখে মুখে আমরা বলি যে আমরা বড় দল হয়েছি, মাঠের পারফরমেন্সে কিন্তু বাংলাদেশ দল আসলেই কিন্তু বড় দল হতে পারেনি, কোন ধারাবাহিকতাই নাই।